পারছো কিনা আমি দিচ্ছি। দেওয়া আছে sec theta plus tan theta সমান সমান আমি সে বললাম ধরো থ্রি। প্রশ্নটি হচ্ছে sec theta minus tan theta equal to কত? একটা সামান্য প্রশ্ন, না জানা থাকলে এটাও কিন্তু পারা যাবে না। তোমাদের কিন্তু অনেকের কষ্ট হতে পারে বা তোমরা নাও পারতে পারো যদি তোমাদের জানা না থাকে। কি করবে, তোমরা কিন্তু অনেক বড় করে করতে চাইবে, কিন্তু আসলে এটা চোখে দেখেই আনসার হয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি আবারও চলে এলাম আর একটা ক্লাস নিয়ে। লাস্ট ক্লাসে আমি তোমাদের বলেছিলাম যে ত্রিকোণমিতির কোণ অনুপাত কিভাবে তোমরা বের করবে। আজকে তোমরা জানতে পারবে কিভাবে আমরা ত্রিকোণমিতির তিনটে আইডেন্টিটি, মানে আমাদের যে মেন যে তিনটে ফর্মুলা রয়েছে সেটা কিভাবে আমরা জানতে পারি। এটা যদি তোমরা জানতে পারো, আমার মনে হয় তোমাদের বেসিক জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো আজকে আমরা সেই জায়গাটা আমরা একটু দেখি, তারপরে ধাপে ধাপে আমরা ত্রিকোণমিতি শেষ করব। চলো, তবে একটা কথা বলি, আগের দিন যে ক্লাসটা আমি আলোচনা করেছিলাম, যদি তোমরা দেখে না থাকো, আমার মনে হয় ওটা আগে দেখে যদি আসো তাহলে এই ক্লাসটা করতে তোমাদের সুবিধা হবে। ওকে, চলো, আমাদের দেখো এই উপরে আমি লিখে রেখেছি পিথাগোরাসের যে ট্রিপলেট আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো এইটাকে কাজে লাগিয়েই আমরা তিনটে ফর্মুলা আমরা আজকে জেনে নেব। তো দেখো, পি স্কোয়ার মানে পারপেন্ডিকুলার প্লাস বেসের square equal to hypotenuse square, এগুলো আমরা আগেই জেনেছি। এবার আমরা কি করব, এখানে তিনটি আননোন ভেরিয়েবল আছে, আমরা যেটা করব যে কোনো একটি আননোন ভেরিয়েবল দিয়ে বোথ সাইডে আমরা ভাগ করব। যেহেতু এখানে স্কোয়ার আছে, সো স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে আমি প্রথমেই যেটা করি সেটা হচ্ছে বোথ সাইডে হাইপোটেনিয়াসের স্কোয়ার দিয়ে ভাগ করি। ওকে, যদি তুমি ভাগ করো তাহলে এখানে এইচের স্কোয়ার হয়ে গেল, এখানে তোমার এইচের স্কোয়ার হয়ে যাবে, এখানেও তোমার এইচের স্কোয়ার হয়ে যাবে।
দেখো আমি করাচ্ছি তোমাদের, যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি পরের দিন ক্ল্যারিফাই করে দেবো। দেখো তাহলে এটা কি দাঁড়াচ্ছে বাবু, পি বাই এইচ এর whole square plus B by H তার whole square equal to one. Okay, তোমরা প্রথমেই আগের দিন আমরা দেখেছিলাম যে লম্ব বাই অতিভুজ এটা সমানই হচ্ছে সাইন থিটা। তাহলে এখানে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা প্লাস দেখো বেস বাই হাইপোটেনিয়াস, এটা আমরা আগের দিন পড়েছিলাম যে কস থিটা, তাহলে এটা আমরা কি লিখতে পারি cos square theta equal to one. তাহলে আমাদের একটি আইডেন্টিটি কিন্তু আমরা জেনে গেলাম। ওকে, কিভাবে আমরা sine square theta plus cos square theta equal to one, তোমাদের আমি জানাই, আমার একটা ছাত্র সে একই বছরে চারটে চাকরি পেয়েছিল। তো তখন তার পরীক্ষায় ছিল কুড়ি নম্বর ম্যাথে, কুড়িটা নম্বর ছিল ডাব্লিউপি পরীক্ষায়। তো সে উনিশটা কোশ্চেন পেরেছিল, একটি কোশ্চেন পারেনি। ওকে, সে কোশ্চেন যেটা পারেনি সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal to dash, এটা সমান কত? এক। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, একটা সামান্য কোশ্চেন বা একটা ফর্মুলা সেটা তুলে দেওয়া হয়েছিল, কিন্তু না জানা থাকলে সেটাও পারা যায় না। তাই প্রত্যেকটা ভাই বোনেদের কাছে আমার বলার যে তোমরা বেসিক জায়গাটা জানো। কম্পিটিটিভ এক্সামসের জন্য অ্যারিথমেটিকটা খুব জরুরি, খুব ভালো করে জানা দরকার, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাকি যে ইউনিটগুলো রয়েছে সেগুলো খুব বেসিক জায়গা জানা জরুরি। চলো তারপরে এবার আমি চলে আসব কি, তাহলে আমরা যেটা জানলাম সেটা কি জানলাম, এক নম্বর ফর্মুলা জানলাম, সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one, এটা একটা জানলাম। এবার আমি কি করব, এইচ দিয়ে ভাগ করে নিয়েছি, এবার আমি যে কোনো অন্য একটা দিয়ে ভাগ করব। ওকে, চলে আসো, এবার আমি বোথ সাইডে বেস দিয়ে ভাগ করি। তাহলে তোমরা চাইলে পি দিয়েও পারপেন্ডিকুলার দিয়ে ভাগ করতে পারো, সেটা তোমার ইচ্ছা। এবার চলো তাহলে বেসের স্কোয়ার দিয়ে ভাগ করব। ওকে, দেখো এই এইটা তাহলে কি দাঁড়াচ্ছে, পি বাই বি তার হোল স্কোয়ার, এটা কি হবে না ওয়ান হবে, এটা কি হবে এইচ বাই বি তার হোল স্কোয়ার। তোমরা খুব ভালো করে জানো, দেখো পারপেন্ডিকুলার আপন বেস মানেই হচ্ছে, দেখো এখানে লেখাই রয়েছে ট্যান থিটা। তাহলে আমি এখানে লিখতে পারি কি বাবু, tan square theta plus one.
আর দেখো এখানে বেস বাই হাইপোটেনিয়াস মানে হচ্ছে কস থিটা, আর হাইপোটেনিয়াস বাই বেস যদি বলি তখন হয়ে যাবে কি সেক থিটা। তাহলে আমি এখানে কি লিখবো বাবু? Sec square theta. এবার যদি এটাকে তুমি অ্যারেঞ্জ করে নাও তাহলে কি দাঁড়াচ্ছে? Sec square theta minus tan square theta equal to one. দেখো আর একটা আইডেন্টিটি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখান থেকে তুমি এটাও লিখতে পারো যে sec theta plus tan theta into sec theta minus tan tan theta equal to one. কেন বলো তো? এটা দেখো a square minus b square formula. Okay, তাহলে আমরা আরেকটা ফর্মুলা জেনে নিলাম, সেটা কি না sec square theta minus tan square theta equal to one. Okay, এইবার এই ফর্মুলাটার আমরা জানলাম, আমরা আরেকটা ফর্মুলা জানবো। তো তার আগে আমি তোমাদের একটি অঙ্ক দিই আগে, দেখো তোমরা পারছো কিনা। আমি দিচ্ছি, দেওয়া আছে sec theta plus tan theta সমান সমান আমি সে বললাম ধরো থ্রি। প্রশ্নটি হচ্ছে sec theta minus tan theta equal to কত? একটা সামান্য প্রশ্ন, না জানা থাকলে এটাও কিন্তু পারা যাবে না। তোমাদের কিন্তু অনেকের কষ্ট হতে পারে বা তোমরা নাও পারতে পারো যদি তোমাদের জানা না থাকে। কি করবে তোমরা কিন্তু অনেক বড় করে করতে চাইবে, কিন্তু আসলে এটা চোখে দেখেই আনসার হয়ে যাবে। একটা জিনিস লক্ষ্য করো তো বাবু, একটা জিনিস লক্ষ্য করো, দেখো x into one by x, এটা যদি গুণ করো তা কত দেবে না ওয়ান দেবে। ওয়ান কখন হয়? দুটোর গুণফল ওয়ান কখন হয়? যখন এক্স ওয়ান বাই এক্স মানে কি এক্স এর উল্টো হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে একটা যদি উল্টো হয় তাহলে তোমার সেটা হবে। তাহলে এখানে যদি তিন হয় তাহলে এটা তোমার ওয়ান থার্ড হতে হবে, তাহলে তোমার কিন্তু ওয়ান হচ্ছে। তাহলে এইবার দেখো বাবু, এইটা যা এটা তার উল্টো যদি হয় তবেই কিন্তু ওয়ান হবে, কেননা এইটার অপোজিট হচ্ছে এটা। তাহলে এখানে যদি তোমার তিন হয় তাহলে নিশ্চয়ই এটাকে তোমার ওয়ান থার্ড হতে হবে, তবেই কিন্তু কেটে ওয়ান হবে। তাহলে তোমার এই আনসারটা কত হবে বাবু? এই আনসারটা দেখো, নিশ্চয়ই এই আনসারটা তোমার হয়ে যাবে ওয়ান থার্ড। বোঝা গেছে না যায়নি? আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার চলে আসো, এইরকম ডিরেক্ট হয়তো এরকম কোশ্চিন থাকবে না, তোমার কোশ্চিনটা হয়তো এইরকম দিচ্ছে, বলা হলো সে বলা হলো তোমাদের সেক থিটা সমান কত, এরকম কোশ্চেনটা চাইলো, তাহলে তুমি তখন কি করবে? তুমি এটাও খুব সহজেই তুমি করে ফেলতে পারবে। ফট করে তুমি এটা লিখে দাও, এটা তাহলে ওয়ান বাই ওয়ান থার্ড। এবার তুমি যখনই সেক থিটার ভ্যালু বের করবে তখন কি করবে, আমরা খুব ভালো করে জানি, কি জানি, X plus Y equal to যদি ধরো সে সিক্সটিন, আর X plus Y equal to যদি তোমার দশ হয়, তাহ সরি মাইনাস হবে এখানে, যদি এখানে তোমার মাইনাস হয় তাহলে এক্স এর ভ্যালু তুমি যখনই বের করো তখন কি করো, এটা যোগ করে দাও, দি বাই টু করো, তাহলে ছাব্বিশ বাই টু, তার মানে কত হচ্ছে থার্টিন হচ্ছে। আর যদি ওয়াইয়ের ভ্যালু বের করো তখন কি করবে, এটা ডিফারেন্স নেবে, তাহলে ছয় বাই টু মানে হচ্ছে থ্রি। ঠিক একইভাবে যখন তুমি এটা সেকের ভ্যালু, সেক থিটার ভ্যালু নেবে, তাহলে এই দুটো যোগ করে বাই টু করে দাও, তাহলে এই থ্রি প্লাস ওয়ান থার্ড এটা যোগ করলে কত হচ্ছে, ও তিন থেকে নয় প্লাস এক দশ, দশ বাই তিন, তাহলে এবার দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে কত দাঁড়াচ্ছে বাবু ফাইভ বাই থ্রি হচ্ছে কি হচ্ছে না? তাহলে তুমি ডাইরেক্ট তুমি এটা বলতে পারো যে না ফাইভ বাই থ্রি, সেক থিটার ভ্যালু কত হলো না ফাইভ বাই থ্রি। তোমাকে যদি এখানে বলা হয় যে সাইন থিটার ভ্যালু কত, নিশ্চয়ই তুমি বলতে পারবে। কেন বলতে পারবে? দেখো এখানে সেক থিটা বলা হয়েছে। আচ্ছা সেক থিটার ভ্যালু কি, সেক থিটা মানে কি নিশ্চয়ই তোমরা জানো। সেক থিটা মানে, সেক থিটা যেহেতু পেয়ে গেছো তাহলে সাইন থিটা পেয়ে যাবে, যার ভ্যালু বলবে সেটাই তুমি তখন কিন্তু বের করতে পারবে। চলো চলো আরেকটা আমি তোমাদের দিই, তাহলে দেখো তোমরা পারছো কিনা। সাপোজ তোমাদের বলা হলো যে এটা হচ্ছে ধরো সেভেন, তাহলে এটা কত হবে ওয়ান বাই সেভেন হবে, শিওর হবে। এবার তোমাকে যদি বলা হয় যে না তুমি বের করো কট থিটার ভ্যালু, কট থিটার ভ্যালু, তাহলে তুমি কি করবে বাবু, প্রথমে তুমি ট্যানের ভ্যালু বের করে নেবে। তা ট্যানের ভ্যালু বের করলে কি হবে, এটা মাইনাস হবে, বাই টু হবে, সাতশো, তাহলে আটচল্লিশ সেভেন দুই দিয়ে ভাগ করবো আমি, তাহলে কত হলো বাবু চব্বিশ, তাহলে চব্বিশ বাই সেভেন, চব্বিশ বাই সেভেন হচ্ছে তোমার ট্যান থিটার ভ্যালু, ট্যান থিটার ভ্যালু চব্বিশ বাই সেভেন, তাহলে কট থিটার ভ্যালু কত হবে না উল্টো হবে সেভেন বাই চব্বিশ। ওকে, তাহলে তোমরা দেখো এগুলো করা কি খুব কঠিন হলো বাবু? এবার তোমার এখানে যদি সাইন থিটার ভ্যালু বলে, কস থিটার ভ্যালু বলে, সেক থিটার ভ্যালু বলে, যারই বলবে তুমি ইজিলি কিন্তু বাবু করে দিতে পারবে। যাকগে তোমরা বুঝতে পেরেছো। চলো আমার আরেকটা আইডেন্টিটি আছে, সেটা আমরা এবার একটু বের করে নিই।
আমরা হাইপোটেনিয়াস দিয়ে ভাগ করেছি, বেস দিয়ে ভাগ করেছি, তাহলে এবার পারপেন্ডিকুলার দিয়ে ভাগ করে নিই। চলো, তাহলে এটা কি হবে বাবু? না ওয়ান হচ্ছে, এটা কি বি বাই পি তার হোল স্কোয়ার হচ্ছে, এইচ বাই পি তার হোল স্কোয়ার হচ্ছে। তাহলে ওয়ান প্লাস, তুমি বলো তো বেস বাই পারপেন্ডিকুলার, এটা আমরা কি জানি? এটা আমরা জানি কট, তাহলে কট স্কোয়ার থিটা। এটা কি হবে বাবু? না লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন, তাহলে এটা কি হবে? কোসেক থিটা, তার মানে কি কোসেক স্কোয়ার থিটা। তাহলে আমরা কি লিখবো বাবু? এটা যদি সাজিয়ে লিখি, cosec square theta minus cot square theta equal to one. তাহলে আরেকটা আইডেন্টিটি কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এটাও দেখো ঠিক একইভাবে আগেরটা যেমন sec square theta minus tan theta equal to one আমরা জেনেছিলাম, তাহলে এটাকেও আমরা লিখতে পারি বাবু cosec theta plus cot theta minus cot theta equal to one. Okay, তাহলে আমরা এই যে তিনটে আইডেন্টিটি আমাদের কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমরা দেখে নিলাম। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা এগুলো একটু ভালো করে দেখো, একবারে যদি না বুঝতে পারো তোমরা বেশ কয়েকবার দেখো, দিয়ে বোঝার চেষ্টা করো। এটা যদি বুঝতে পারো, তোমাদের যে ছোট ছোট ম্যাথ আসে সেগুলো খুব ইজিলি তোমরা করতে পারবা। আর যদি মনে হয় না আমরা সমীর স্যারের কাছে গিয়ে ফিজিক্যালি আমরা এই ম্যাথগুলো শিখতে চাই বা প্রচুর প্রশ্ন আমরা প্র্যাকটিস করতে চাই, সুবীর দাসটা পুরো আমরা শেষ করতে চাই, আসো ক্লাসে, আমি তোমাদের সঙ্গে থাকব এবং প্রত্যেকটা ম্যাথকে আমরা খুব ইজিলি ইজিলি মানে ইজিলি মানে ইজিলি আমরা বুঝবো, প্র্যাকটিক্যাল ভিউ দিয়ে আমরা বুঝবো। অবশ্যই তুমি ক্লাসে আসো, সে যে কোনো ফিল্ডে তুমি যেতে পারো, যে কোনো চাকরির জন্য প্রিপারেশন নিতে পারো। তুমি আমার হোস্টেলে ডিফেন্সের জন্য থেকেও তুমি ছেলে হতে পারো, তুমি মেয়ে হতে পারো, বা তুমি ক্লাসরুম কোচিংয়ে পলাশি, নদিয়ার পলাশিতে হতে পারো, বা বহরমপুরে হতে পারো। তুমি আসো, আমি তোমার সঙ্গে থাকবো। এবং তোমার যে যে জায়গাগুলো ভয় মনে হচ্ছে, এই যে জায়গাগুলো আমার সমস্যা বা অঙ্কে আমি খুবই দুর্বল, আমি অঙ্ক হয়তো আমার দ্বারা কোনোদিন সম্ভব নয়, আমি তোমার সঙ্গে আছি, আমি দেখে নেব কী করে তুমি ম্যাথ তোমার কাছ থেকে ম্যাথের যে ভীতি দূর করা যায় তার জন্য আমি আছি। ওকে বাবু, যারা আমার ফেসবুকে পেজে দেখছো বা যারা ইউটিউবে দেখছো, তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো তার ফিডব্যাক কিন্তু আমার চাই, এবং আগামী দিন কিসের উপরে তোমরা ভিডিও চাও বা কোন জায়গাগুলো করলে তোমাদের কাজে লাগবে অবশ্যই তোমরা জানাতে পারো। ভালো থেকো, দেখা হবে পরে আবার।